বন্ধুরা ভিডিও করতে যাবো বলে বেরিয়েছি, ওখানে ও খেলতে লেগে গেল। মানে কি বলবো, এদেরকে নিয়ে পাগল হয়ে যাচ্ছি একদম। আর তুই তুই পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিস, কখন ভিডিওটা করবি?
এই তো এবার করবো।
এবার করবো। আর আমার চারটে বাজলে আমাকে তো গাই দুইতে হবে, লোক তো দুধ আনতে আসবে বল, তোদের কোনো এ নেই। মৈনাক কোথায় গেল? আরে আকাশ, তোকে তো ডাকলাম ভিডিও করার জন্য, তুই বল খেলছিস?
চলো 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 মৈনাক বাবু চলো।
দেখেছিস? আচ্ছা খেল দেখি। ব্যাস
তুইও ল্যাটা নাকি?
পারছে না খেলতে, তবু আসছে ভোর থাকতে। আরে রিমি যাবি না নাকি?
তুমি আমাকে গরম দিচ্ছ কেন? ময়নাক তো ক্যামেরা ধরবো, ওকে বলো।
কি হলো মৈনাক? ওই তুই যাবি না যাবি নি বল?
বলতো
কালকে তো পরীক্ষা আছে, কালকে তো পরীক্ষা আছে,
হ্যাঁ হ্যাঁ গেল পরিষ্কার আছে।
তা পরীক্ষা দিবি, তুই ভিডিও করবি কখন?
বল দে ক্যামেরা ধরো, জানলা দিয়ে জানলা দিয়ে ধরো, জানলা দিয়ে।
এদেরকে নিয়ে আর পাচ্ছি নি তো। আর সেখানে তার কাটা দুটো দেখুন।
হায় হায়, ও হো তো বল করতে হবে খেলা।
আমি তো ফোন
এ রিতম চ, আর দাঁড়া দাঁড়া, বিজয় বল একটু পরে করবি, কখন যাই বল?
এই তো সবাই যাই না, ক্যামেরাম্যান যাক তারপরে।
এই বলটা খেলে যাবি তো শেষ? এই তুই একটু পরে যাবি তো? এই বলটাই শেষ?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আমরা যাবো না,
এই এই বলটা শেষ? আর তুই কি বলছিস বল, যাবি না যাবি নি? এইটা বেশি গুলোচ্ছে, এটা ক্যামেরা করে আমার এমনি গলা ধরে আছে।
ছুটি আছে আমার, ছুটি আজকে, আমার ছুটি। যা মাসের পরে বেতন নেই, আর কি ভিডিও করবো?
দাঁড়া আমি চলে যাবো, চলে যাবো।
বন্ধুরা দেখেছো তো, এখনো ফেসবুক থেকে টাকা তোলা হয়নি বলে এরা আমাকে অপমান করছে।
দু বছর হয়ে গেল, মাসের পরে বেতন নেই।
এই আমরা ভিডিও করছি এক বছর, তার মধ্যে গন্ডগোল হয়ে গিয়েছিল।
না দু বছর, দু বছরই করছি। আরে বল করে সময় এখানে দি
আর দু বছর বাড়িয়ে দে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি জামা নিয়ে চলে এসেছি নদীর ধারে, ভিডিওটা বানাবো। ওখানে ছবিটা খুব সুন্দর হয়, তা ওখানে ভিডিও বানাবো। এরা সবাই খেলতেই ব্যস্ত।
এ বলে
আর এই একটা ছোট্ট পুচকে ভাই চলে এসেছে। অর্ণব ভাই কোথায় যাবে? রাস দেখতে? আমাকে নিয়ে যাবে? চলো না, আমাকে নিয়ে চলো না। আবার এ বল করতে চলে এসেছে, আমি শুধু এইদিক ওইদিক ঘুরছি। আরে একটা ভাই কি বলছিস, কি করছিস তুই?
কি আর করবো?
এ ফোন নিয়ে ব্যস্ত, বল খেলতে ব্যস্ত। আমার ভাইপো খুচুরি আর কি মারছে।
আর ভাই ভাই এদিকে
এইটাই শেষ রিমি, ওরা না গেলে আমরা চলে যাব।
তোমরা এগো এগো।
হ্যাঁ পাচ্ছে না, কেউ খেলতে পারছে না, ঠিক আছে, কেউ খেলতে পারছে না, খালি নাটক, শুধু নাটক, খালি একটা একটা করে কতক্ষণ।
ওই ঠিক আছে, আর একটা আর একখানা আর একখানা
এটা আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, এটা ফেসবুকে আমি ছাড়বোই। দেখ,
না না আমাকে না, আমার বিরোধ কেটে।
বাহ গুড শট, খুব ভালো।
একটা ব্যাট দে তখন। ওই চলো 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 চল ওই চল চল ফোনটা ধর, ফোনটা ধর।
আচ্ছা সৌমকের একটা হয়ে যাক।
আবার আরে
ব্যাস, তুমি ডায়লগটা ডায়লগটা দিয়ে দাও।
এটা শুধু
শুধু ছিবলে পোনা করছে, বল খেলছে না ছিবলে পোনা করছে আমি তো ভাবতে পারছি না।
আমি মাটি আমি
ধারে তো বন্ধুরা আমি এইটাই কিন্তু ছাড়বো,
লাশ দেখতে যাবো,
সরে যা।
আমি কিন্তু এইটাই ছাড়বো, কারণ কালকে এদের পরীক্ষা, এরা সময় পাবে না ক্যামেরা ধরার, সেই কারণে
আমি লাশ দেখতে যাবো।
আরে সরে যা, রাত দেখতে পরে যাবি এখন।
আমাকে তো ভিডিও ছাড়তেই হবে। আমি কিন্তু এইটাই ছেড়ে দেবো, রিমি এইটা ছাড়বো কিন্তু বলে দিলাম, কারণ এরা বল খেলতে ব্যস্ত, আমাকে এসে গায়ে ধুইতে হবে, আমাকে এসে গায়ে ধুইতে হবে চারটে থেকে ধুইলে তবে লোক এসে দাঁড়িয়ে থাকবে দুধ নেওয়ার জন্য।
ভালো আছো? ভালো আছো? ভালো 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 আছো? ফোনটা ভালো আছো? ফোনটা মনন ভালো আছো? ভিডিও ভালো আছো? ভিডিও ভালো আছো?
তা বন্ধুরা এইটাই ছাড়বো, সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
আমার সামনে করে আমাকে
আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। টাটা অর্ণব ভাই, একটু টাটা করে দাও।
টাটা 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 টাটা
এই টাটা কর। এ আকাশ ওদিকে দেখে দে।
Tata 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 Bye tata.
Tata, bye bye.